আসসালামু আলাইকুম আপু এবং ভাইয়ারা, আমি আবারও চলে আসলাম আপনাদের মধ্যে আমার শোরুম থেকে নিউ ওমেন্স অল দুইয়ের বিশ থার্ড ফ্লোর ইস্টার্ন মল্লিকা থেকে। তো আমি এখন আপুদের জন্য দেখাবো, যেহেতু সামনে ঈদ, ঈদের আর মাত্র কিছুদিন বাকি আছে, তো আমি এই জন্য কিছু টপস কালেকশন দেখাবো। অনেক আপুরা প্লাজোর সাথে কিংবা লেগিংসের সাথে এখন তো আপুরা সবাই টপস পরতে পছন্দ করে, তো আমি এই জন্য এখন কিছু টপস কালেকশন দেখাবো। এই যেহেতু সামার সিজনে ঈদ পড়ছে কটনের মধ্যে, তো আমি ফার্স্টে যে টপসটি দেখাবো আপনারা দেখেন, টপসটি কিন্তু এই উপরে ডাবল পার্টের, এখানে কিন্তু ওড়নার মতো, এটা কিন্তু ওড়না ইউজ না করলেও হবে, একদম সামনে উপরে পার্টটা ডাবল, এটা ইউজ না করলে হবে। সুন্দর করে বল দেওয়া আছে আর মাঝখানে কিন্তু সুন্দর করে স্টোন দেওয়া আছে, আর গলার এখানে কিন্তু সুন্দর করে স্টোন দেওয়া আছে। আর এইটার বডি কিন্তু forty plus, body forty plus, যাদের হেলথ বেশি তারাও পড়তে পারবে, যাদের হেলথ কম তারাও কিন্তু পড়তে পারবে। আর এটার স্লিপের ডিজাইনটা দেখেন, সুন্দর করে একটু অ্যাঙ্গেল করে কিন্তু সুন্দর করে একটা ডিজাইন করা আছে। আর কালারটা কিন্তু আপনার পিস কালার, মানে একটা পিস কালার, কালারটা খুবই সুন্দর, সেমি লং, সেমি লং। আর এই টপসটির কালার হচ্ছে আপনার একটা কালার গেল, এটা হচ্ছে golden colour, golden golden colour, এটা ফ্রন্ট সাইড, আর এটা হচ্ছে ব্যাক সাইড। ব্যাক সাইডটা একদম প্লেন। আর এটা হচ্ছে আপনার একটা কি কালার, মাটি মাটি একটা কালার, যে ডিপ একটা বিয়া মানে স্কিন কালারটার যে একটা ডিপ কালার, ওই কালারটা দেখেন সুন্দর করে কাজ করা আছে। আর এটা হচ্ছে আপনাদের ইয়া ব্যাক সাইডটা। আর এটা হচ্ছে olive colour, deep olive colour, দেখেন সামনে সুন্দর করে ওড়না ইউজ করা লাগবে না। ভিতরে কিন্তু আপনার ইয়া ভিতরে কিন্তু আস্তর দেওয়া আছে, ভিতরে কিন্তু আপনার ইনার দেওয়া আছে, এটা কিন্তু সেমিস পরা লাগবে না। আর এটা হচ্ছে ব্যাক সাইডটা। আর এই টপসটি আপনি অনলি ফাইভ হান্ড্রেড টাকা হলে পেয়ে যাচ্ছেন। স্ক্রিনে ইমো নাম্বার দেওয়া আছে, স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিলে অর্ডার কনফার্ম হয়ে যাবে। ঢাকার মধ্যে হলে হোম ডেলিভারি, ঢাকার বাইরে দুশো টাকা অ্যাডভান্স করে তারপর প্রোডাক্টটি নিতে হবে। এখন আমি আরেকটি কালেকশন দেখাবো। যেসব আপুরা হাই নেক পছন্দ করেন, গলা বন্ধ করা পছন্দ করেন, তাদের জন্য এই কালেকশনটি দেখেন। আপনার এটা কিন্তু গলা হাই নেক, আর সুন্দর করে কিন্তু সবুতামগুলি দেখেন আপুরা, সবুতামগুলি কিন্তু খুবই সুন্দর, সবুতামগুলি কিন্তু খুবই সুন্দর। আর এটাও কিন্তু আপনার কয়েকটা পার্ট, ছোট ছোট করে বুকের সামনে কয়েকটা পার্ট, এটাও পরলে কিন্তু ওড়না ইউজ করা লাগবে না। এটাও আর ভিতরে আপনার ইয়া দেওয়া আছে, ভিতরে ইনার দেওয়া আছে, কোনো কিছু সেমিস টেমিস কিছু ইউজ করা লাগবে না। আর এটার স্লিপটা হচ্ছে এটা, এটা হচ্ছে ব্যাক সাইডটা। আর এটার কালার হচ্ছে আপনার ব্লু কালার, এটা হচ্ছে ফ্রন্ট সাইড, এটা হচ্ছে ব্যাক সাইড। এটা হচ্ছে আপনার হালকা পেস্ট কালার, এটা ফ্রন্ট সাইড, এটা ব্যাক সাইড। আর এটা হচ্ছে একদম white colour. Only five hundred টাকা হলে এক সুন্দর টপসটি পেয়ে যাচ্ছেন, অনলি ফাইভ হান্ড্রেড টাকা।
এখন আমি যে কালেকশনটা দেখাবো এটা দেখেন আপুরা, এটা কিন্তু মিষ্টি কালার, একটা সুন্দর একটা মিষ্টি কালার। আর এটার ডিজাইনটা কিন্তু খুবই সুন্দর। এটা কিন্তু আপুরা দেখেন, আপনারা খেয়াল করলে বুঝতে পারবেন, এটা আপনার হচ্ছে উপরে একটা আলাদা পার্ট দেওয়া আছে, উপরে কিন্তু আলাদা একটা পার্ট। আর এইখানে কিন্তু দেখেন সুন্দর করে একটা ডিজাইন দেওয়া আছে, মনে হচ্ছে একটা বিড়ালের, একটা বিড়ালের লেজের মতো একটা সুন্দর করে একটা ইয়া দেওয়া আছে। এখানে আপনার টার্সেলটা দেখেন খুবই সুন্দর। এটা হচ্ছে ফ্রন্ট সাইডটা, এটা স্লিপটা, আর এগুলি হচ্ছে কটনের, হান্ড্রেড পার্সেন্ট কটন। আর এটা হচ্ছে ব্যাক সাইডটা। আর এটার মধ্যে কালার হবে হচ্ছে আপনার তিনটা, হালকা ক্রিম কালার, হালকা ক্রিম কালার, আর হচ্ছে orange colour, orange colour. Only পাঁচশো পঞ্চাশ টাকা হলে আপনি সুন্দর টপসটি পেয়ে যাচ্ছেন। তো এখন আমি এখন ভাইয়া আপনাদের যেহেতু অনেক আপুরা আমার দোকানের লোকেশনটা চিনেন না, সেই ক্ষেত্রে আপনার ইস্টার্ন মল্লিকায় এসে থার্ড সেকেন্ড ফ্লোরে চলে আসবেন, থার্ড ফ্লোরে চলে আস সরি থার্ড ফ্লোরে চলে আসবেন। এসকেলেটার লিফটের হচ্ছে আপনার দুই, আর থার্ড ফ্লোর এসে এসকেলেটার দিয়ে উঠে সোজা চলে আসবেন। লাস্টের দোকানটি আমার, লাস্টের দোকানটি আমার ফাস্ট ফুডের পাশে বড় করে ব্লু কালারের মধ্যে হোয়াইট নিউ ওমেন্স অল সুন্দর করে লেখা আছে। এখানে আসলে আমার শোরুম পাবেন। আর আমার ঈদ উপলক্ষে আমার শোরুমে কিন্তু আপুরা সব প্রোডাক্ট পাওয়া যাবে, এভরিথিং, সব মেয়েদের যত প্রোডাক্ট আছে সব প্রোডাক্ট পাওয়া যাবে। তো আপুরা সবাই ভালো থাকবেন, আমি আবারও আসবো আপনাদের মধ্যে। আসসালামু আলাইকুম।